গ্রাম বাংলার প্রকৃতি যেন আজ সেজেছে সোনার গয়নায়। চারদিকে শুধু পাকা ধান, সোনালি রোদে ঝলমলে হয়ে উঠেছে বাংলাদেশের মাঠঘাট। এ দৃশ্য শুধু সুন্দর না, এ দৃশ্য আমাদের কৃষকের স্বপ্ন, পরিশ্রম আর আশার গল্প। এই প্রতিটা শীষে লুকিয়ে আছে একজন কৃষকের বছর জুড়ে ঘাম, ভালোবাসা আর অপেক্ষা। বীজতলা থেকে শুরু করে ফসল ঘরে তোলা, এই দীর্ঘ যাত্রার শেষ মুহূর্ত যেন পাকা ধানের মিষ্টি সুবাস। কৃষকের মুখে আজ একটুকু হাসি। এ হাসি ফসল প্রাচুর্যের জন্য নয়, এ হাসি তার সন্তানের পড়াশোনা, ঘরের খরচ আর আগামী দিনের স্বপ্নের জন্য। ধান কাটার দিন আমাদের গ্রাম বাংলায় এক উৎসব, যেখানে সবাই মিলে ভাগ করে নেয় শ্রম আর ফসল কাটার আনন্দ ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। বাংলার গ্রাম মানেই সবুজ প্রকৃতি, শান্ত আলো আর মানুষের সহজ সরল জীবন। এখানকার সকাল শুরু হয় পাখির ডাক আর মাঠের হালকা কুয়াশায়। দিন শেষে থাকে সোনালি আলোয় ভরা অপার সৌন্দর্য। ধান ঘরে উঠলে কৃষকের মনে জমে ওঠে একটি তৃপ্তি, আজ তার পরিশ্রম সার্থক হলো। এই সোনালী ধানই তো আমাদের খাদ্য, আমাদের অস্তিত্ব, আমাদের দেশকে বাঁচিয়ে রাখার শক্তি। বাংলাদেশের এসব সোনালী ধানের মাঠ শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এগুলো আমাদের সংস্কৃতি, আমাদের ইতিহাস আর আমাদের ভবিষ্যতের প্রতিচ্ছবি। এমনই গল্প, এমনই নির্ভেজাল জীবন, এটাই তো আমাদের গ্রামীণ জীবন।